বিজিবি সদর দফতরে বাহিনীর নির্বাচনী প্রশিক্ষণ ও মহড়া পরিদর্শন করেছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. সকালে প্রধান নির্বাচন কমিশনার বিজিবি সদর দপ্তরে মহড়া পরিদর্শন করেন। ভোটের সময় যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে বাহিনীর সদস্যরা কিভাবে ভূমিকা পালন করবেন মহড়ায় তা উপস্থাপন করা হয়। বিজিবি সদস্যরা ভোট কেন্দ্র ও ভোটারের নিরাপত্তায় তাদের দক্ষতা তুলে ধরেন। মহড়া পরিদর্শন শেষে প্রধান নির্বাচন কমিশনার বলেন, জাতিকে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন উপহার দিতে প্রস্তুত কমিশন। তফসিল ঘোষণার পর আইন শৃঙ্খলা পরিস্থিতির আরও উন্নতি হবে বলে আশা প্রকাশ করেন তিনি। এ সময় তিনি বলেন, যারা নির্বাচন প্রতিহত করার ষড়যন্ত্র করছে তাদের প্রতিহত করা হবে।
আমি বলবো না যে একটা পারফেক্ট লেভেলে চলে গেছে, এটা বলবো না, বাট আপনারা পাঁচই অগাস্ট চব্বিশে দেখেছেন কি অবস্থা ছিল, আর এখনকার অবস্থা দেখেন তুলনা করে আপনি তো সেফলি ঘুমাইতে পারছেন, সেফলি আসতে পারছেন তো, এখানে পথে তো কোনো অসুবিধা আপনার হয় নাই। তো সুতরাং যেন এটা তো এটা তো আরও ইমপ্রুভ করবে গ্র্যাজুয়ালি, এবং ভোটের ভোট আস্তে আস্তে ভোটের তারিখ আস্তে আস্তে দেখবেন যে everything is is falling in line এবং সব কিছু ঠিক হয়ে যাবে।
আরও উত্তরোত্তর বাড়বে, ইমপ্রুভ করবে এবং সেই জন্য এই মহড়া আমরা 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 আইন শৃঙ্খলা।